আমার অনেক খিদা পাইছে, আমাকে কিছু খেতে দিবে? আচ্ছা ঠিক আছে দাও।
কি ব্যাপার মামুনি, আপনি এখানে আইছেন কে? এই পাগলটা এখানে আইছেন, আপনার তো ওদিক দিয়ে ম্যাডাম খুঁজতাছে।
আমারে খাইতে দিছে কেক আর পানি।
আচ্ছা খান, আমার মামুনি অনেক ভালো মনের মানুষ, আমার ম্যাডামও খুব ভালো।
আচ্ছা আমার খেলতে ইচ্ছা করতেছে, আমাকে খেলনা দিবে? দাও। আমি খেলা করব, খেলা করব।
মামুনি এটা যে তুমি দিয়া দিলা, ম্যাডাম তো রাগ করবো।
এটা কি তুমি আমাকে দিয়ে দিয়েছো? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি খেলা করি। হ্যাঁ, আমি খেলা করব, আমি কেক খাবো, আমি প্লেন চালাবো, আমি হেলিকপ্টার চালাবো, আমি হেলিকপ্টার চালাবো। কি মজা হবে, কি মজা হবে।
সবাই দোয়া করেন আমার জন্য। টয়লেট মার্কায় আমি দাঁড়াইছি, সবাই বিবিসি মুনমুনকে ভোটটা দিয়েন, আমার সাপোর্ট করেন। আমি বুঝবো এই ভিডিওতে, হ্যাঁ আমারে আমার এই ভিডিওতে কে কে কমেন্ট করেছে।
এটি এক হাতে রাখবেন, ওটা এক হাতে রাখবেন।
এই ধরো ছবিটি ধরো, দেখাও সবাইকে একটা করে পোস্ট,
এই যে সবাই যে একটা করে পোস্টার দেবো, সবাই একটা করে ভোট দিবেন, ঠিক আছে? মনে জানি থাকে।
পোস্টার দেখাও, একে একে দেখাও।
আর যার বাড়িতে টয়লেট নাই, এই যে যার বাড়িতে টয়লেট নাই, যে আমরা ডিজিটাল টয়লেট দেবো, এই দেখেন, দেখেন
হ্যাঁ আজকে
কালকে এটা বানাইছি,
ডিজিটাল টয়লেট দেবো।
হচ্ছে আমি আজকে ভোট চাইতে যাবো, সবাই দোয়া করেন।
বানায়া যায় ওই ইয়ার থেকে, এমনি তো ইয়া নাই,
আর আমারে অবশ্যই
হুম,
ওই যে ছবি ছবি ইয়া করে না, ছবি তুললে স্টুডিওতে যায় বাইর করছে, বাইর করে ফটোকপি করছে।
টয়লেট মার্কাটায় ভোট দিবেন। অনেকে ভাবতে পারেন টয়লেট মার্কা ই ঘৃণা করে হ্যান ত্যান, কিন্তু ঘৃণা করলে কি হবে, টয়লেট হলে এমন একটা
লাইভে ঢুকছো,
এটা ছাড়া চলে না।
জিনিস, গুরুত্ব জিনিস। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে না?
ওকে, টয়লেট মার্কা ভোটটা দিবেন।
ইয়া আল্লাহ রে, ইমানের মোবাইলের কি
ইমান আলী মোবাইল পানিতে ফেলালে
কি এর আইফোন? আইফোনের বেল আছে। এটা ক্যামেরাম্যানের কারিশমা। ভালো হয়েছে এটা কোন?
লাইক করবেন, আমাকে ছবি তুলতেছে মুনমুন, আবার ভিডিও করতেছে, বুঝছেন? লাইক করে দিন।
আমরা কিন্তু ছবির পুষতেছি, ভিডিওর পুষ না।
এদের দুজনের জন্য দোয়া করবেন। এরা হলেন পুরা বিশ্বের মধ্যে
সুখে সংসার জানি করা হয়।
কেবল নতুন নতুন বিয়ে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, বিয়া করছি বিয়া করছি, আপনারা সবাই দেখবেন, বেশি বেশি লাইক দিবেন।
নতুন।
বিয়া
হারুন ভাইয়ের কাছ থেকে নিয়ে পড়ছি, এখন আমরা মনে করেন দুইজনে যেন মন চাই হেন ভিডিও করবো।
আবার একটু লিপস্টিক লাগান আপনারে। হ্যাঁ হ্যাঁ,
ভাইরালের দরকার আছে, ভাইরাল আনাবো, ভাইরাল না হলে ভাই দাম নাই।
আমি বা আর কিছু দেবার না, তাই লিপস্টিক আমার লাগবেই।
এখন ওই যে মনে করেন হারুন ভাই কাইনতেছে, নিয়ে পড়ছি তিনটা বলান থুয়ে নিয়ে পড়ছি।
হারুন ভাই,
হ্যাঁ, তো হস্তা না।
ছবি দিব এটা নাকি?
হারুন ভাই যতই বিয়া করুক সুন্দরী, কিন্তু এরকম পাইবো না।
ভালো লাগছে ভালো লাগে নাকি?
হ্যাঁ, সুন্দর পাইবো কিন্তু এরকম এটাই করতারি এমনি না।
না রেভিনি না, ন্যাচারাল দেন।
এতে না করে এমনি বেশ লাগছে না, আপনার হাসি খুশি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ছবিটা কেমন আছে এটা কও।
দেন দেন
আলহামদুলিল্লাহ দিয়ে।
দেন, আলহামদুলিল্লাহ।
আর ছবিটা কেমন আছে এটা কও।